আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভীষণ সহজ অথচ স্বাদে অনবদ্য একটি রেসিপি, কচি লাউ ডগা ও পোস্ত দিয়ে তৈরি এই রেসিপিটি। আমি বর্ণা, আপনারা দেখছেন barna's yummy kitchen. আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি লাউ ডগা থেকে কচি ডগা ও কচি পাতাগুলো বেছে আলাদা করে নিয়েছি। তারপর পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর ভাতের ফ্যান ঝরানো হয়ে গেলে সেই ফ্যান ফেলে না দিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা লাউ শাকগুলি দিয়ে দেব। আপনারা চাইলে ভাতের মধ্যেও দিতে পারেন, আমি এক্ষেত্রে ভাতে দেব না, ভাতের রঙটি একটু কালচে হয়ে যায়। এবার একটি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে গ্যাস অন করে বসিয়ে দেব পাত্রটি। ঢাকা দিয়ে ফুটতে দেব মিনিট পাঁচেক। প্রথমে গ্যাসের ফ্লেম হাই রাখবো, তারপর ফুটে উঠলে ফ্লেম কমিয়ে দেব। অন্যদিকে একটা পাত্রে নিয়ে নিলাম 30 গ্রাম মতো পোস্তদানা। পোস্তদানা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করতে পারেন। আর নিয়ে নিলাম 4টি কাঁচা লঙ্কা। এবার লাউ শাকগুলি সেদ্ধ হয়ে গেছে কিনা একটু চেক করে নেব। সেদ্ধ হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে একটি ছিদ্রযুক্ত পাত্রে ঢেলে ছেঁকে নেব। খুব সাবধানে ছেঁকে নিতে হবে। তারপর চামচের সাহায্যে ছড়িয়ে ঠান্ডা হতে দেব কিছুক্ষণ সময়ের জন্য। ঠান্ডা হয়ে গেলে একটি মিক্সিং কন্টেনারে সেদ্ধ করে রাখা শাক নিয়ে নেব আর তাতে অ্যাড করে দেব পোস্তদানা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। কাঁচা লঙ্কাগুলি আমি এখানে হাত দিয়ে ভেঙে নিলাম যাতে পেস্ট হতে সুবিধা হয়। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ঢাকনা বন্ধ করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ঢেলে নেব অন্য একটি পাত্রে। এই পর্যায়ে এই রান্নাটি প্রস্তুত। এটি আর গ্যাসে বসিয়ে কোনো রকম কষানোর কোনো প্রয়োজন নেই। যেহেতু লাউ শাক আগে থেকেই সেদ্ধ করে রাখা আর কাঁচা পোস্ত বাটার সাথে লাউ শাক অসাধারণ লাগে খেতে। আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল।
সর্ষের তেলের পরিমাণ আপনারা ইচ্ছে অনুযায়ী কম বেশি করতে পারেন। এবার সর্ষের তেল শাক বাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে পরিবেশন করে নেব গরম গরম ভাতের সাথে। এই পদটি যদি আপনাদের পাতে থাকে তাহলে মাছ মাংসের স্বাদকেও ভুলতে হবে। আপনারা অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, জিভে স্বাদ লেগে থাকবেই। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।